ট্রান্সপারেন্সি মানে হচ্ছে স্বচ্ছতা ওনার জীবনের চাইতে ওনার বায়োগ্রাফির চাইতে স্বচ্ছ বায়োগ্রাফি আপনি পাবেন না নো পাবলিক অ্যান্ড প্রাইভেট ডিভাইডেশন ইন দ্য লং হিস্ট্রি অফ টাইম নো ওয়ান্স লাইফ হেজ বিন রেকর্ডেড মোর ট্রান্সপারেন্টলি দেন লাইফ অফ প্রফিট মোহাম্মদ সাল্লাস রাসুসাহ ইসলামের চেয়ে বেশি পৃথিবীতে এমন সেকেন্ড কোনো পার্সন আপনি দেখাতে পারবেন না যার জীবনে সবকিছু রেকর্ডেড সব কিছু রেকর্ডেড এরকম আছে ঘরে কি করেছেন বাইরে কি করেছেন স্ত্রীর সাথে কি করেছেন বন্ধুর সাথে কি করেছেন সাহাবাদের সাথে কি করেছেন শত্রুর সাথে কি করেছেন অল আর সব ক্লিয়ার একেবারে স্বচ্ছ পানির মতো কাচের মতো ক্লিয়ার ট্রান্সপারেন্ট ওনার সব কাজে উনি স্বচ্ছতা বজায় রাখতে চাইতেন কতটা স্বচ্ছ ছিলেন একটা মজার ঘটনা শোনায় আপনাদেরকে সহিসে রমাদানের শেষ দশ দিন লাস্ট টেন ডেজ অফ রমাদানে তিনি কাফ করতেন কাফ অবস্থায় স্ত্রীরা এসে রাতে দেখা করে যেত জরুরি কথা আলাপ থাকলে সেরে যেত একবার রাতে সফিয়া বিনতে আনহা আসলেন ওনার স্ত্রী কথা হলো এবার ওনাকে একটু এগিয়ে দেবেন মসজিদ থেকে রাস্তম বারান্দার দিকেই পাশ দিয়ে আসলেন এগিয়ে দেওয়ার জন্য ইন দ্য মিন টাইম হঠাৎ দুইজন আনসারি সাহাবি পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন রাসুসাল ইসলাম আম্মাজানকে বিদায় দিবেন এখানে হঠাৎ করে তিনি আওয়াজ করে বললেন আলা রিসলি কুমা এই দাঁড়াও ওই সাহাবি দুইজন রাসুসাহ ইসলামের সাথে কে ওটা টের পায় নাই বুঝতে পারে নাই বোরকায় আবৃত কোনো এক নারী দেখে রাসুল আর ওই নারীকে দেখে তারা আরো দ্রুত গতিতে হাঁটতে শুরু করে দিচ্ছে আমরা চলে যাই এখান থেকে দেখেন রাসুল ইসলাম নিজের অবস্থানকে ট্রান্সপারেন্ট করার জন্য বললেন আলা আর ইসলি কুমা দাঁড়াও দাঁড়ালেন তখন রাসুল আসলাম বললেন যে ইন্নাহা ও মুকুম সফিয়া আমার পাশে যাকে দেখতে পাচ্ছ বলে দেয়া ভালো যে সে কিন্তু অন্য কোনো নারী নয় সে তোমাদের মা উমুল মিনিন সফিয়া সাহাবারা বলে সুবাহান আল্লাহ রাসুল্লাহ ইয়া রাসুল্লাহ এ কেমন কথা আপনি কেন আমাদের কাছে জবাবদিহি করতে যাচ্ছেন বা ক্লারিফাই করছেন আপনার পাশে কোনো নারী এত রাতে যদি দাঁড়িয়ে থাকে তিনি তো আমাদের মাদের মধ্যে থেকেই তো একজন হবেন কেন আপনি বলতেছেন তখন রাসুল ইসলাম বললেন যে না ইন্না শায়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ্দাম শয়তান মানুষের রগে রগে চলাচল করে ও ইন্নি হাসি থু আই ইউক দিফা ফি কুলুবি কুমা সররান আরেক আছে সাই আমার ভয় হয় হয়তো শয়তান কোনো সন্দেহের উদ্রেক তোমাদের হৃদয়ে ঢুকাই দিতে পারে সুবাহান আল্লাহ এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম এটা আমার বউ আমার স্ত্রী তোমাদের মা সফিয়া দুজন সাহাবি যদি চলে যায় এমন হতেই হতেই পারতো বাড়িতে যে একজন আরেকজনকে জিজ্ঞেস করতে পারতো যে নবীর পাশে যে কালো বোরকা পরা মহিলাটা ছিল দেখছো না এটা কে তখন একজন হয়তো বলতো কেয়ার হবে আমাদের মাই তো হবে কোনো এক মা আরেকজন বলবে আমাদের উম্মুল মমিনের কেউ ছিল নাকি অন্য কেউ এরকম একটা হুট করে সন্দেহের উদ্রেক মাথায় আসতে পারে না যে ওনার স্ত্রী ছিল না অন্য কেউ ছিল আসতে পারে কি পারে না বলেন ওই সন্দেহের অবকাশটুকুন ইসলাম রাখেন নাই উনি বলে দিলেন যে এটা তোমাদের মা এটা সফিয়া এই সন্দেহের অবকাশের কোনো সুযোগ নাই তাহলে ইসলামের পুরো লাইফ ছিল ট্রান্সপারেন্ট একেবারে স্বচ্ছ আমি অনেক পয়েন্টস নিয়ে এসেছি ওটা দুই তিন ঘন্টার আলোচনায় চলে যাবে আমি প্রত্যেকটা পয়েন্টে একটা বা দুইটা ঘটনা দিয়ে শেষ করতেছি তাহলে রাসুসাইসলামের লাইফ তিনি কত স্বচ্ছতার সাথে কাটিয়েছেন এটা ক্লিয়ার না আমাদের সাথে ট্রান্সপারেন্ট মাইন্ডসেট নয় নাম্বার হচ্ছে অ্যাপ্রিসিয়েটিভ নয় নাম্বার কি অর্থাৎ অন্যের প্রশংসা করা আমরা অনেক সময় অন্য কেউ ভালো কাজ করলে অ্যাপ্রিসিয়েট করতে চাই না আমরা গুণমুগ্ধ হই কিন্তু গুণগ্রাহী হতে চাই না অন্যরে ক্রেডিট দিতে চাই না তার ভালো কাজে স্বীকৃতি দিতে চাই না হয়তো আমার দলের লোক না বা আমার চিন্তার লোক না বা আমার সার্কেলের লোক না তার প্রশংসা করতে চাই না তার গুণগ্রাহী হতে চাই না এরকম মেন্টালিটি আমরা অনেকে ক্যারি করি না রাসুল সাম এটা করেননি ভালো কিছু দেখলে মুসলিম হোক অমুসলিম হোক অ্যাপ্রিসিয়েট করতেন বেসিকলি হি ডেভেলপ দ্য কালচার অফ অ্যাপ্রিসিয়েশন এটা আমাদের করতে হবে আপনার ছেলে ভালো কিছু করেছে এপ্রিসিয়েট করেন ও কনফিডেন্স ফিরে পাবে আপনার স্ত্রী ভালো রান্না করেছে এপ্রিসিয়েট করেন সে আনন্দিত হবে আপনার বন্ধু ভালো কিছু একটা করেছে তাকে ইন্সপায়ার করেন এপ্রিসিয়েট করেন রাসুসাহ ইসলাম একবার এক বৈঠকে আটজন সাহাবিকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন আটটা অ্যাপ্রিসিয়েশন দিয়েছেন তিনি বলেছেন আরো হ্যাবু উমাতি বি দেখেন আটজন সাহাবির আটটা গুণের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন আমার উন্মতের মধ্যে সবচাইতে রহম দিলের সাহাবি হচ্ছে কে সবাই বলুন তো কে আবু বকর এত রহম দিলের ছিলেন উনি যখন আল্লাহ রসুল ইসলামের ইন্তকালের পরে মসজিদে নবীতে যখন নামাজে দাঁড়াতেন কান্নার চোটে উনি কেরাতি পড়তে পারতেন না কমপ্লেন করতো সাহাবারা যে আমরা তো কেরাত বুঝি না একটু স্পষ্ট করে পড়েন কান্না একটু থামান কেন কাঁদতেন কারণ উনি যখন নামাজে দাঁড়াতেন ওনার ফিলিংসটা হতো এরকম যে কাইফা আকুম ও মকামা রসুল আমি রাসুলের জায়গায় কিভাবে দাঁড়াই এখানে তো আমার রাসুল দাঁড়িয়ে ইমামতি করেছেন আমি নবীর জায়গায় দাঁড়িয়ে কিভাবে নামাজটা পড়াই এই অনুভব থেকে উনি যে কাঁদতে শুরু করতেন এই কান্নার ধাক্কায় উনি আর তেলাওয়াতি আগাতে পারতেন না আর হ্যাঁ উম্মাতি উম্মতি আবু বকর আমার উম্মতের মধ্যে সবচাইতে রহম দিলের হচ্ছেন আবু বকর ও আসাদ্দুহম ফি আমরিল্লাহি আমার দেখেন প্রশংসা করতেছেন আর আমার উন্মতের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়নে সবচাইতে কঠোর হচ্ছে আমার মুনাফিকরা ওনাকে জমের মতো ভয় পেত ইভেন শয়তান ভয় পেত রাসুসাল ইসলাম বলেন ওমার তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো শয়তান যদি দেখতে পায় শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য কোনো রাস্তা থাকলে ওইটা দিয়ে হাঁটে আমাদের অনেক সময় এমন হয় না যে আমাদের বাচ্চারা ছেলে মেয়েরা খেতে চায় না আমাদের নাতি নাতনিরা খেতে চায় না মায়েরা খাবার নিয়ে পেছনে পেছনে ঘুরে আর তখন ভয় দেখা এই রাত্রিবেলা তাড়াতাড়ি খাও ওই যে বাঘ আসবে বাঘ বিড়াল আসবে বিড়াল তাড়াতাড়ি না খেলে কিন্তু ভূত আসবে ভূত এরকম বলেন আপনারা বলেন না এর দায়িত্ব তো আপনাদের কাঁধে থাকে না তো ওই যে আমাদের বোনরা বলতে পারবে বোনরা খাবার নিয়ে ঠিকই রাত্রিবেলায় বাচ্চাদের পিছনে পিছনে এরকম দৌড়াতে হয় তো কি বলতে হয় যে এই ভূত আসলো ভূত ওই যে বিড়াল আসলো বিড়াল কুকুর আসলো এইগুলো বললে বাচ্চারা আবার ভয় পায় তাড়াতাড়ি করে খায় তো মদিনাতেও মদিনার বাচ্চারা খেতে চাইতো না তো খেতে না চাইলে মায়েরা ভূত আসতেছে ভাল্লুক আসতেছে এগুলো না বলে বলতো হাতি খাও তাড়াতাড়ি খাও এই যে ওমর আসতেছে অমরল্লাহাম দেখি ও আসাদ হুম ফি আমরুল্লাহী অমর আল্লাহর দীন বাস্তবায়নের সব চাইতে কঠোর ছিলেন অমরাদি আল্লাহ আলান হুম ওয়াশদাক উহুম হায়া আন উসমান সবচেয়ে লাজুক সাহাবে ছিলেন ওসমান রাদি আল্লাহ তালা শুধু অর্থ বলে যাই ওয়া ক রও হুম লিখাবিল্লাহি কাব সবচেয়ে কোরআনের ভালো কেরাত পড়তে পারতেন উবাই ইবনে কা আفرادهم যায়িদ সাবেত উত্তরাধিকার বন্টনের নীতিমালা ফারায়েজের জ্ঞান ছিল যায়িদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা এবং আআলমুহুম বিল হালাল ওয়াল হারাম মুআদ ইবনে জাবাল এই উম্মতের হালাল হারামের স্পেশালিস্ট সাবি হচ্ছেন মুআদ ইবনে জাবাল আলা ওয়া ইন্নি লি কুল্লি উম্মাতিন আমিনা ওয়া আমিনা هذه الامه আবু উবাইদা ইবনুল জাররাহ সব উম্মতের একজন বিশ্বস্ত লোক থাকে এই উম্মতের সবচাইতে বিশ্বস্ত লোক হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ দেখেন আটজন সাহাবির আটটা গুণের কথা বললেন আচ্ছা রাসুল সাহেব যখন সাহাবীদের প্রশংসা করেছেন ওই সাহাবিদের কেমন লেগেছে বলেন তো ফিলিংসটা ভালো লেগেছে না হৃদয়ে জুড়িয়েছে ইন্সপায়ার্ড হয়েছেন মোটিভেটেড হয়েছেন আরও ভালোর প্রতিযোগিতা কি করে করা যায় সাহাবিদের মধ্যে সবচাইতে সুরেলা গলার কণ্ঠের অধিকারী ছিলেন আবু মুসা আল্লাহ আরি রাদি আল্লাহ চালান তো রাসুল্লা সাহাশ্লাম একবার রাত্রিবেলা তার বাসার পাশ দিয়ে যাচ্ছিলেন দীর্ঘ সময় ওনার কণ্ঠের তেলাওয়াত শুনলেন পরের দিন সকালে বললেন যে আবু মুসা তুমি তো চমৎকার গলায় তেলাওয়াত করো আবু মুসাবাসুল্লাহ আমি তো কোনোদিন আপনার সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করিনি আপনি কি করে জানলেন রাসুজাহসলাম বললেন গত রাতে তুমি যখন তেলাওয়াত করছিলে আমি তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম আমি মনোযোগ দিয়ে শুনেছি আবু মুসাফল্লিয় রাসুল্লাহ আপনি আমার তেলাওয়াত শুনতেছেন ওইটা জানলে তো আমি ফজর পর্যন্ত তারা তেলাওয়াত চালিয়ে যেতাম হাততাল ফাজার আমি তালওয়ার চালিয়েই যেতাম ইয়া রাসুল আল্লাহ আল্লাহ রাসূস সালাইসাল্লাম তখন বললেন লাকত উতি চা মিজ্মা আন মিরমা জামিরি আলী দাউদ হে আবু মুসা দাউদ সালামের গলায় আল্লাহ তালা যেমনি সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে তোমার গলায় আল্লাহ সেই সুরের লোহরি ঢেলে দিয়েছে বলেন এই এপ্রিসিয়েশন যখন রাসূলের মুখ থেকে পাইলো কেমন লাগবে ওনার বলেন এখানে ধরেন আপনি কেউ হাফেজ হাফেজে এ কোরআন শেখ সুদাইজ যদি বলে যে মাশা আল্লাহ মাশা সারা দুনিয়া তো এটা বলে বেড়াবেন যে সুদাইস আমার রেসিটেশনের প্রশংসা করেছে খাবার ইমাম আমার প্রশংসা করেছে আর স্বয়ং রসুল্লাহ আলাইহি আসাল্লাম যখন বলে তোমার গলায় আল্লাহ সুরের ঝঙ্কা ঢেলে দিয়েছে তখন ওনার কেমন লেগেছে এজন্য আপনার ছেলে মেয়ে স্ত্রী বন্ধু আপনার সার্কেলের কেউ কোনো ভালো কাজ করলে কৃপণতা করবেন না অ্যাপ্রিসিয়েট করুন এপ্রিসি অ্যাপ্রিসিয়েশন আমাদেরকে শিখিয়েছেন ইভেন মোখাইরেক নামে এক ইহুদি ছিল মদিনার সব ইহুদিরা বিট্রে করেছে কিন্তু এই মোখাইরেক নামে এক ইহুদি উহুদের যুদ্ধে মুসলিমদের পক্ষে লড়াই করে নিহত হয়েছে সে তার কথা রেখেছে মুসলিম সাহাবিদের শহীদদের লাশের সাথে যখন এই ইহুদি তার লাশ আনা হলো ইসলাম তার দিকে তাকায় বললেন মোখাইরিক ইয়াহুদ মোখাইরিক ইজ দ্য বেস্ট এবং জুইস তিনি বললেন মোখাইরিক এই পৃথিবীতে যত ইহুদি আছে এখানকার ইহুদিদের মধ্যে মোখাইরিক হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ইহুদি দেখেন মোখাইরিক কোন ধর্মের ছিলেন মুসলিম নাকি কোন ধর্মের ইহুদি হওয়ার পরেও তাকে অ্যাপ্রিসিয়েশন করতে ইসলাম ভুলেন নাই তাহলে আমরা যেন অ্যাপ্রিসিয়েটিভ মাইন্ডসেটের অধিকারী হই কটা গেল দশ নম্বরে হচ্ছে ফ্লেক্সিবল দশ নম্বরে কি ফ্লেক্সিবল মানে কোনো বিষয়ে খুব অনড় হয়ে থাকা এটা রাসুল ইসলাম ছিলেন না ফ্লেক্সিবল ছিলেন আমরা অনেক সময় বলি না যে ভাই আপনি কি নয়টায় আসতে পারবেন না দশটায় বলে আম ফ্লেক্সিবল উইথ দিস মানে যেটা বলবেন আমার সমস্যা এরকম ইজি গোয়িং ছিলেন উনি গো ধরে থাকতেন না যে কোনো পরিস্থিতিকে সামলে নিতেন ফ্লেক্সিবল হচ্ছে যে কোনো পরিবেশ পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়া খাপ খাওয়া নিজেকে সামলে নেওয়া সলিউশন বের করে ফেলা এটা রাসুল ইসলামের ছিল এটাকে বলে ফ্লেক্সিবল মাইন্ডসেট নাজরানের ষাট জন খ্রিস্টান পাদ্রী এসেছিল মদিনায় দেখা করতে কোন ধর্মের খ্রিস্টান সবাই আজ করে বলুন কোন ধর্মের খ্রিস্টান এখন এত মানুষকে সম্মানিত মেহমান কোন কোথায় বসতে দিবেন পরামর্শ করলেন কোথায় বসতে দেয়া যায় এক সাহাবি বলে আমার কাছে কিছু খেজুর পাতা আছে ওটা বিছায়া একটা জায়গা করি ওখানে বসি রসুল বললেন না দামি মেহমান এটা হয় আরেকজন বলে বিকেল বেলায় তো সূর্য পড়ে যাবে পাহাড়ের ছায় অভুত পাহাড়ের ওই পাশে যেয়ে বসি রাসুল ইসলাম বললেন না এটাও তো হয় না বলতে বলতে ওই ষাটজন পাদ্রী চলেই আসছেন চলেই আসছেন এই মানে বিদেশি মেহমান ফরেন ডেলিগেশন কী করবেন রাসুল ইসলাম ষাটজনকে মসজিদে নবীর ভেতরে নিয়ে বসালেন সোবান পড়তে পারলেন না মসজিদে নবীর ভেতরে বসালেন এবং সিরাত ইস হাঁকে এসেছে যে তখন ওদের আবার এবাজতের সময় হয়েছে রাসুল ইসলাম তাদেরকে এবাজতেরও সুযোগ দিয়েছেন তাদের কেবলা পূর্ব দিকে তারা পূর্ব দিকে হয়ে জন ওখানে এবাদত করেছে তাদের ধর্মরীতি অনুযায়ী সালাত আদায় করেছে দেখেন কতটা ফ্লেক্সিবল কতটা ফ্লেক্সিবল ছিল রাসুল্সাই ইসলাম ফজরের সালাতের পরে ঘরে ঢুকেই আম্মাদান আয়সাকে জিজ্ঞেস করতেন কোনো খাবার আছে আম্মাদান আয়সা যদি বলতেন আছে তিনি সেটা খেতেন যদি বলতেন ঘরে তো খাবার নাই তখন বলতেন অসুবিধা নাই খাবার যেহেতু নাই আমি রোজা রেখে দিলাম কত ইজি হলে কি করতাম বলেন তো ফজরের পরে ঘরে গেছেন আপনি বড় সাহেব না এবার যাওয়ার পরে জিজ্ঞেস করছেন কি আছে খাবার দাও যদি বলে ঘরে কিছু নাই কি বলবেন দেখি কয়েকটা উত্তর আসুক ফজরে মসজিদে অনেক কিছু করে টরে খুদা পেটে ঘরে গেলেন যে বললেন যে টেবিলে বসে বললেন যে খাবার দাও এখন বলে যে কিছু নাই ঘরে কি উত্তর আসবে এখান থেকে একটা উত্তর আসুক বলেন কি বলবেন হ্যাঁ আছে এই তো এদিকে বলেন আপনি কি বলবেন আপনারা আলহামদুলিল্লাহ বলে না কিন্তু বাসায় বলে না পিছনে ভাবিরা আছে এখন কিন্তু রিপোর্ট নেওয়া যাবে সহজে তো যদি আমরা আলহামদুলিল্লাহ বলি দ্যাট ইজ কল ইজি গোয়িং এন্ড ফ্লেক্সিবল মাইন্ডসেট এটাই হওয়া উচিত এটাই হওয়া উচিত খাবার থাকলে খেতেন না থাকলে বলতেন ওকে ইটস নট এ বিগ ডিল যেহেতু নাই কেয়ার করবো আমি রোজা রেখে দিলাম এরকম ইজি গোয়িং ছিলেন দেখেন হিজ লাইফ ওয়াজ সো সিম্পল বাট সো স্পেশাল হ্যাঁ মোহাম্মদ সাল্লু আলাইহি আসাল্লাম তাহলে ফ্লেক্সিবল ছিলেন কয়টা গেল আর কয়টা বাকি আচ্ছা পাঁচ মিনিটে শেষ করে দেয় এগারো নম্বর হচ্ছে অপটিমিস্টিক মাইন্ডসেটের অধিকারে ছিলেন অপটিমিস্টিক প্যাসিমিস্টিক ছিলেন না মানে ইতিবাচক চিন্তা করতেন সবসময় সবসময় কি চিন্তা করতেন আপনি আজকের এই হলরুমের কিছু ভুল ধরতে পারবেন না যদি বলে যে কয়েকটা ভুল ধরেন বলবেন যে এই সমস্যা সাউন্ডের সমস্যা ওইদিকে এটা নাই ওইদিকে এটা নাই এটা হচ্ছে ভুল আপনি প্যাসিমিস্টিকটা ধরলেন এবার যদি বলা হয় আজকের এই প্রোগ্রামের কয়েকটা পজিটিভ দিক বলেন তখন আপনি কিন্তু কয়েকটা পয়েন্ট বের করতে পারবেন যে এটা ছিল একটা ইতিবাচক দিক এই প্রোগ্রামের এটা ছিল একটা পজিটিভ দিক তো রাসুল সাহা ইসলাম ওই পজিটিভ দিকগুলোতে ফোকাস করতেন হ্যাঁ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ রাসুল সাহা ইসলামের কাছে এসে যদি কেউ বলতে রাসুল আল্লাহ আমি খুব অসুস্থ আমি খুবই অসুস্থ রাসুল ইসলাম কি বলতেন জানেন জি রাসুল সাহা ইসলাম বলতেন লা বা আসা আলাই কাত হরুন ইনশা আল্লাহ ইয়া রাসুল্লাহ আমি অসুস্থ রাসুল ইসলাম বলতেন আরে ডোম ইট উইল ক্লিন জাপ ইউ ফ্রম ইউর সিনস ইফ আল লভেশ ইনশাল্লাহ এতে তোমার যে গুনা টুনা আছে পাপ আছে এই পাপগুলোকে আল্লাহ তালা এই অসুস্থতা দিয়ে মোচন করে দিচ্ছেন পরেন সুবাহান আল্লাহ তাহলে আপনি অসুস্থতার মধ্যে একটু হালকা হলেন না যে জ্বরে ভুগতেছি কিন্তু এই জ্বরে নাকি আমার গুণা মাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে রাসুস্থ সহজ করতেন অসুস্থ শুনলেই লাবাস তহুর ইনশাল্লা আর কিছু হবে না আল্লাহ তোমার তোমার গুণা মাফ করে দিচ্ছি অসুস্থ ব্যক্তি দেখলেই মাথায় হাত দিয়ে দোয়া করতে না আল্লাহ মা নাস আ ধেবিল বাস ইশফি আন্তঃশা ফি লাশিফা ইল্লাশিফা উশিফা আল্লাহ ই সখমা উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি আমরা কি করি আমরা কি করি কাউকে অসুস্থ দেখলে রোগাক্রান্ত দেখলে ওই রোগে সবচাইতে কষ্ট পেয়ে যে মারা গেছে তার ঘটনা বলা শুরু করি যা ভাই আপনার ক্যান্সার আমার এক খালা ছিল ক্যান্সারের ফোর্থ স্টেজে চলে গেছিল চোদ্দোটা কেমন দেয়া লাগছে এই এই যে ফিরিস্তি একেবারে ওনার দাফন কাফন পর্যন্ত এখন বলেন ওই লোক যাও সুস্থ ছিল এখন আর সুস্থ থাকবে কথা বলেন থাকবে একটা দিব্যি সুস্থ মানুষকে যদি আপনি বলেন ভাই আপনাকে দেখতে কেমন যেন একটু রোগা রোগা লাগতেছে অসুস্থ নাকি এরপরে প্ল্যান করে ধরেন আপনি বললেন উনি আবার ওইদিকে যাওয়ার পরে আরেকজনকে প্ল্যান করে বলতে বললেন বললো ভাই ব্যাপার কি চেহারাটা কেমন শুকনা শুকনা এরকম পাঁচজন বলার পরে ওই বিকেলে কাঁথা কাঁ দিয়ে শুয়ে ফেলবে বিছানায় তবে আপনি অসুস্থ এমনি বানাই ফেলছেন কিন্তু রসুল্লাহ সাল আলহি ও আলি আসাল্লাম উনি বলতেন লাবাস লাবাস আলাই তহুর উনি সালারে সুস্থ হয়ে যাবা এজন্য দেখতে গেলে আপনি উৎসাহিত করবেন বলবেন আরে ভাই আপনার তো খুব সুস্থ লাগতেছে কে বলছে আপনি অসুস্থ অসুস্থতার কোন ছোঁয়াই তো আপনার মধ্যে নাই হ্যাঁ ইউ আর লুকিং ভেরি ফাইন চমৎকার লাগতেছে আপনার কে বলছে ভালো হয়ে তো যাচ্ছেন এটা বললে উনি আশা পায় আর আপনি যদি ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে যে মারা গেল এই ঘটনা যদি শোনান উনি বাঁচবে বলেন তাহলে আমরা মানুষকে উৎসাহিত করব অপটিমিস্টিক হব প্যাসিমিস্টিক হব না এবার বলুন হুনাইনের যুদ্ধে কুইজ হুনাইনের যুদ্ধ কত হিজড়িতে হয়েছিল কত সপ্তম অষ্টম হ্যাঁ মাত্র দুই চারজন বলতেছে আমাদের ওই যে হাসানা ফাউন্ডেশনের একটা সিরা অলিম্পিয়ার চলতেছে এটাতে অংশগ্রহণ করতে হবে আপনাদের আমরা প্রতিদিন একটা করে কুইজ জানান দিচ্ছি মানুষদেরকে একেবারে সব মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে অষ্টম বনু সাকিব গোত্রের বিশাল ব্যাটেলিন নিয়ে ওরা আসছে এবং ওরা আসছে যে আমরা শুধু একা যাব না আমাদের স্ত্রী বাচ্চা কাচ্চা আমাদের যার ঘরে যত সম্পদ আছে সব নিয়ে মরুভূমিতে যাব এটা নিয়ে যাব কেন সবার মধ্যে যেন ইন্সপিরেশন আসে যে যদি আমরা হারি আমরা সব শেষ আমাদের সম্পদও নিয়ে যাবে আর এগুলো রক্ষার জন্য হলেও মোহাম্মদের বিরুদ্ধে আমাদেরকে জয়লাভ করতে হবে কি টেকনিক দেখেন সব যখন নিয়ে দাঁড়াইছে বিশাল বাহিনী এক সাহাবি এসে বললো আল্লাহ কালকে তো আমাদের খবর আছে এই বাহিনীকে আমরা কি করে পরাস্ত করবো ইয়ারাসুল্লাহ এসে দেখুন পাহাড় থেকে দেখুন কত বিশাল বাহিনী রাসুল ইসলাম দেখা মাত্রই বললেন তিলকা গানিমাতুল মুসলিম আগাদ আল্লাহ আরবি যারা বোঝেন যে ইট উইল বি দ্য ওয়ার বুটি ফর দ্য মুসলিম কমিউনিটি টুমরো ইনশাআল্লাহ আরে এগুলো তো আমরা সব গণিমত আকারে ব্যাগে করে মদিনায় নিয়ে যাব এই যুদ্ধে জয়লাভ করে যা আছে এগুলো উঠে করে ওয়ার বুটি হিসেবে মদিনায় নিয়ে যাব বলার সাথে সাথে সাহাবিদের সব ভয় দূর হয়ে গেল আবার প্রাণ ফিরে পেলেন সজীব হয়ে উঠলেন উজ্জীবিত হলেন উজ্জীবিত হলেন তাহলে আমরা অপটিমিস্টিক হব আমরা ইতিবাচক চিন্তা করব। ইসলাম আল্লাহ তালার ব্যাপারেও আমাদেরকে ইতিবাচক ধারণা রাখতে উৎসাহিত করে হাদিসে কুৎসিতে আল্লাহ বলেন আমার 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 বান্দার নিকট আমি তেমন বান্দা ব্যাপারে ঠিক যেমন ধারণা করে আপনি যদি ধারণা করেন আল্লাহ দয়ালু দয়ালু আল্লাহ তালাকে পাবেন এখন বলেন আল্লাহর ব্যাপারে কার ধারণা কেমন আল্লাহ তালা খুব প্রতিশোধ পরায়ণ না প্রচন্ড রাগী আমাদের সবাইকে জাহান্নামে দেওয়ার জন্য বসে আছেন না তাহলে কি ধারণা বলেন তো তিনি দয়াময় তিনি মেহেরবান তিনি আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন ঠিক কিনা বলেন এই বিশ্বাস আল্লাহর প্রতি আমাদের সবার আছে তো এই বিশ্বাস যদি থাকে ঠিকই আল্লাহ তালাকে রাহমান রাহিম হিসেবেই আপনি পাবেন তাহলে আওয়াজ করে বলুন তো এই নবরাত্রি হলকে উচ্ছ্বসিত করে আওয়াজ করে বলেন আমরা সবাই অপটিমিস্টিক হব না প্যাসিমিস্টিক অপটিমিস্টিক এটি বাচক হব রসুল ইসলাম অপটিমিস্টিক মাইন্ডসেটের অধিকারে ছিলেন কয়টা গেল লাস্ট হচ্ছে রেজিলিয়েন্ট শেষ আইম গোয়িং টু কনক্লুড মাই স্পিচ টুডে রেজিলিয়েন্ট হচ্ছে যাকে থামানো যায় না আনস্টপেবল সংকট কাটিয়ে ঘুরে দাঁড়ানোর সামর্থ্য যার থাকে তাকে বলে রেজিলিয়েন্ট লেগে থাকার মানসিকতা টিকে থাকার যোগ্যতা সহজে হার না মানার যে অ্যাটিটিউড এটাকে বলে রেজিলিয়েন্ট মাইন্ডসেট রাসুসাহ ইসলামকে আল্লাহ তালা এই মাইন্ডসেট দিয়েছিলেন ওনাকে হারাইতে পারছে কেউ হুম জীবনের সাথে এটা সেট করে নেন যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি আমি কখনো হয় জিতি নয় শিখি এই মাইন্ডসেট যদি গ্রো করেন আপনার হারাইতে পারবে কেউ পারবে না রাসুসাহ ইসলাম হি ওয়াজ আনস্টপেবল হ্যাভিং আনবিলিবেল সবর ধৈর্যের পাহাড় নিয়ে আনস্টপেবল অ্যাটিটিউড নিয়ে তিনি শুধু সামনে গিয়েছেন পেছনে যান নাই কখনো সীমাহীন কষ্ট আর সংগ্রামের মধ্যে দিয়ে গিয়েছেন থামাতে পারে নাই ওনাকে কেউ কেউ পারে নাই ইয়াতিম হিসেবে জন্মগ্রহণ করলেন পৃথিবীর আলো দেখবার আগে বাবাকে হারালেন ছোট বয়সে মাকে হারালেন পরে দাদাকে হারালেন এরপর চাচাকে হারালেন শিয়াবে আবিতা আলেবে জেল খেটেছেন তিন বছর ফিজিক্যাল টর্চার মেন্টাল টর্চার লাইফ থ্রেট হত্যা করা ষড়যন্ত্র হয়েছে আল্লাহ তালা বলেছেন আজ রাতে হিজরত কর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে লাবিদ ইবনুল আসামেক ইহুদিদের মিত্র ওনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে মারার জন্য খাদ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বাজুর মাংস খাসির বাজুর মাংস পছন্দ করতেন খাইবারের এক ইহুদি নারী এই ছাগলের এই মাংসের মধ্যে বিষ দিয়ে দিয়েছিলেন ইহুদিদের পক্ষ থেকে বিট্রে ট্রেচারি বাকি ছিল বলেন ষড়যন্ত্রের এমন কোনো ধরন ছিল না যেটা তারা বাকি রেখেছে কিন্তু রাসুসাহ ইসলাম কী কী থামানো গিয়েছিল বলেন থামানো গিয়েছিল গোটা বিশ্বব্যাপী উনি ছড়িয়ে দিয়েছিলেন লা ইলাহা মোহাম্মদর সো নাথিং নাথিং ক্যান স্টপ হিম আর আমাদের যে লক্ষ্য ওই লক্ষ্য পানে আমরা পৌঁছবই আমাদেরকে কোনো কিছু থামাতে পারবে না ইনশাআল্লাহ বলেন আমরা আমাদের লক্ষ্য পানে মানজালে মাকসাদে দৌড়ে দৌড়ে যাব। আমাদেরকে থামিয়ে দেয়া হলে আমরা হাঁটতে থাকবো সেখানে আমাদেরকে আঘাত করা হলে আমরা হামাগুড়ি দিয়ে সামনের দিকে যেতে থাকব। সেখানেও থামিয়ে দেওয়ার চেষ্টা করা হলে আমরা আমাদের মঞ্জিলে মাকসিদের দিকে অপলক নেত্রে চেয়ে থাকবো আমাদেরকে কেউ থামাতে পারবে রেজিলিয়েন্ট অনর অটল আনস্টপেবল এই মাইন্ডসেটের অধিকারী ছিলেন ফলেই তিনি লা ইলাহার বাণীকে গোটা বিশ্বে ছড়িয়ে দিতে পেরেছেন তাহলে আমরা রেজিলিয়েন্ট হতে চাই কি চাই না বলেন হতে চাই সম্মানিত শুধু মোট কয়টা মাইন্ডসেট জানলাম নববি মনস্তত্ত্ব সিরাতের আয় প্রফিটিক মাইন্ডসেট থ্রু দ্য লেন্স অফ সিরা মোট কয়টা জানলাম বারোটা এগুলোকে আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারবো ইনশাআল্লাহ কারণ রাসুল সাহা আমাদের জন্য যা নিয়ে এসেছেন ওইটাই আমাদের আঁকড়ে ধরতে হবে যেটা বারণ করেছেন ওইটা থেকে আমাদের দূরে থাকতে হবে যে আয়াত দিয়ে শুরু করেছিলাম সোরা হাসরে রমা আচা কুমোর রসুল ওমা নাহা কুম আনহু ফানচাহু নবী যা এনেছে ধরো নবী যা বারণ করেছে সেগুলো ছেড়ে দাও আমরা আল্লাহ তালার কাছে কামনা করি আমার নবী ওনার যে থট প্রসেসকে ডেভেলপ করেছেন ওনার যে অ্যাপ্রোচ অ্যান্ড মাইন্ডসেটকে ডেভেলপ করেছেন আমরাও যেন আমাদের মাইন্ডসেটকে ঠিক ওইভাবে করতে পারি